অল্প কিন্তু ধরে দিব, বেশি দিব না, অল্প।
হুম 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 হুম
হ্যাঁ,
অ্যাকশন।
হুম।
এই সমস্ত কাজ করলে সমাজে মানুষদের সামনে মুখ দেখানো যায় না। তোমারও মান সম্মান নষ্ট, আমারও মান সম্মান নষ্ট, আমাদের গোটা ফ্যামিলির মান সম্মান নষ্ট। আমি চাই না তুমি আর এরকম ভুল আর দ্বিতীয়বার আর করো।
Sorry, I love you. কি ভালো কি মন্দ কিছু করছে না ওরা, মানে ভিডিও করেই যাচ্ছে যে ভালোই তো
মানে যতক্ষণ পারে রাখুক, কিছু করছি।
আমার আমার হার্টের সমস্যা ভাই।
লাগছে। ওরা চিন্তা করছে ভালোই তো লাগছে, করি আর একটু ভিডিও।
লেন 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 লেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা, এরকম এরকম গল্প আমাকে আর দুই দুটো দেওয়া লাগবে এখন আবার দেওয়া হচ্ছে।
না আর দিতে পারবো না, আবার আরেকদিন
না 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 না, লুকনের গল্প, লুকনের গল্প, মানে এই গল্পগুলো ইয়ে হবে।
না, এখনো পাঁচটা বাজেনি, লেন আর একটা গল্প তোলা যাবে। লেন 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 লেন, তাড়াতাড়ি লেন, তাড়াতাড়ি লেন রে
বেটার বউ চলে যাবে, বুঝেছে না?
হ্যাঁ হ্যাঁ, তো কি আপনাকে এটা আপনার দায়িত্ব, ফটো দিবেন এটা।
ভাই। আমার দায়িত্ব, আমি কি কি এই ইনস্টিম এভাবে গল্প তৈরি করা যায়?
হ্যাঁ, এইভাবে করে লাগবে। হ্যাঁ,
লেখে দিলেন লাইনে কিছু না না। আচ্ছা এরপরে থেকে মজার মজার গল্প দিয়ে দেবো, উনি যান ফ্রি মাইন্ডে।
যে।
এটা ফানি কন্টেন্ট দিব, রোমান্টিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।